চোখ বন্ধ করলেও রাত্রে ঘুম আসে না, রাত জাগা যেন অভ্যাসে পরিণত হয়েছে। কিভাবে এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারেন এবং কি টিপসগুলো অনুসরণ করা অবশ্যই আপনার জন্য প্রয়োজন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত স্ক্রিন টাইম কমাতে হবে। Mobile, computer, blue light melatonin উৎপাদন কমায়, সেই জন্য রাত্রে ঘুম ঠিকভাবে হয় না। রাতে ঘুমের অন্তত এক ঘন্টা আগে এই সমস্ত ডিভাইস থেকে দূরে থাকবেন, যাতে পর্যাপ্ত পরিমাণে মেলাটোনিন উৎপন্ন হয়। দ্বিতীয়ত, প্রতিদিন একই টাইমে একই সময়ে ঘুমাতে গেলে শরীরের বায়োলজিক্যাল ক্লক স্থির হয় এবং ঘুমানো সহজ হয়, সেই জন্য ঘুমের নির্দিষ্ট সময় ঠিক করুন। তৃতীয়ত, ক্যাফেইন, নিকোটিন এগুলো ঘুমের শত্রু। বিশেষ করে সন্ধ্যার পর এগুলো নিলে ঘুম বাধাগ্রস্ত হয়। তাই চা, কফি, ধূমপান সন্ধ্যার পর থেকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। বাড়িতে খাবার সহজে হজম হয় না, হজম হতে সময় নেয়, যার কারণে ঘুম দেরিতে হয়। হালকা সহজপাচ্য খাবার চেষ্টা করুন, তাহলে আপনার সময় মতো ঘুম চলে আসবে। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটুন বা হালকা শরীর চর্চা করুন, এটি ঘুমের গভীরতা বাড়ায়। তবে ঘুমের ঠিক আগে ব্যায়াম করা যাবে না, তাই নিয়মিত নির্দিষ্ট সময়ে ব্যায়াম করতে হবে। রাতে দেহে মেলাটোনিন হরমোন নিঃসরণ হয়, যা ঘুমের জন্য জরুরি। দেরি করে ঘুমালে এই হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার কারণে সঠিক সময় ঘুম আসে না। সেই জন্য বেশি রাত জাগা বাদ দিবেন। যে সমস্ত কাজে রাত জাগতে হয় ওই সমস্ত কাজ থেকে দূরে থাকবে। এই গুরুত্বপূর্ণ টিপসগুলো অনুসরণ করলে রাত্রে যথাসময় আমাদের ঘুম আসবে। এরপরও যদি কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।